আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আমার জীবনের একটি কারগুজারি শোনাতে যাচ্ছি। আমার বয়স বর্তমানে বাউন্ন বছর। আমি গোপালগঞ্জের ছেলে। আমি ছোটো থেকে মানুষ হয়েছি ঢাকা, কিন্তু আমার বাড়িতে আমার হয়তো পাঁচ বছরের মাথায় একবার যাইতাম। আমি ঢাকায় থাকি, ছোটোর থেকে ঢাকায় মানুষ হয়েছি। আমার বয়স যখন তেরো বছর তখন আমি ঢাকা শহরে আসি এবং এই ঢাকা শহরে আমি সত্তর টাকা বেতনের চাকরি করছি। এইটা আমার জীবনের বড় একটা ইতিহাস। পাঁচ ভাইয়ের বড় আমি। দেশে যখন অনেক অভাব ছিল, অভাবের সময় জন্ম। এই যে অভাবগুলি দেশের মানুষ ভাত খাইতে পারতো না, এক মুঠো ভাতের জন্য এই ঢাকা শহরে আসছি। এই ঢাকা শহরে আইসা সত্তর টাকা বেতনের চাকরি করছি, দুগা ভাত খেতে পারছি। আল্লাহ দিলে আজ অবধি ঢাকায় এখনও আসি বেঁচে, আল্লাহ পাক এখনও রাখছে। তো বড় সবচেয়ে বড় কথা হলো এটা যে সত্তর টাকা বেতন থেকে আমি চাকরি করা শুরু করেছি। এই পর্যন্ত আমি ন হাজার টাকা পর্যন্ত বেতনের চাকরি করছি। চাকরি করে ছোট ভাই ব্রাদার, কোনো বোন নাই, আরও চারটা ভাই আছে, চারটা ভাইদের লেখাপড়া শিখাইছি। আজকে সেই ভাইরা কোটিপতি হয়ে গেছে। আজ পর্যন্ত আমি যে বড়, আমার কোনো তাদের দায়িত্ব নাই। আজকে তাদেরকে যদি বলি তারা গল্প মনে করে যে আমার ইতিহাসের একটা গল্প। আমার বাবা মা ছিল বেঁচে। আমার বাবা মা থাকা অবস্থায় আমাকে বলছে যে বাবা, তোর এই ছোটো ভাইরা তোর কাছে নিয়ে রাখ, মেজোটা ও চাকরি করবে, ওর টাকাগুলি আমাদের সংসারে দিলে আমাদের কাজে লাগবে, আর তুই ওদেরকে খাওয়া। আমি ঠিক আছে মা। তো খাওয়ালাম, আমার কাছে রইলো। ও অনেক টাকা পয়সা চাকরি করে জমাইছে, বাড়িতে দিছে, নিজে জায়গা সম্পত্তি করছে, কিন্তু কাউরে কোনো ভাগ দেয়নি। আমি যে তারে এগারোটা বছর আমার রাখলাম, আমার কাছে খাওয়াইলাম, এই এগারো বছরের টাকা পয়সা বাড়িতে দিছে আর ও নিজে জায়গায় জমি করছে। আমার যখন সময় ছিল রাখার তখন আমি কিছুই করতে পারিনি। ভাইদেরকে মানুষ করছি। আজকে দুঃখের কথা বলতে গেলে চোখে পানি আসে। আজকে সেই ভাইয়েরা আমার পিছনে এমন লাগা লাগছে, বলতেছে যে আমরা আমাকে দুনিয়ার থেকে শেষ করে দেবে।
কারণ এত কষ্ট করে ওদেরকে মানুষ করছি। আজ আমি ঢাকা শহরে একজন ব্যবসায়ী, আমি ব্যবসা করি। আমার জীবনের ইতিহাস যদি শোনেন, কেউ চোখের পানি ধরে রাখতে পারবেন না। আমি ফুটপাতে রয়েছি, ফুটপাতে খাইছি, ফুটপাতে ঘুমাইছি, সারা রাত চা বেচছি, পাঁচটা টাকা পাইছি। কারণ বাজার গিয়ে দুই টাকা দা ভাত খাইছি, সরি দুই টাকার ডিম আর তিন টাকার ভাত, পাঁচ টাকা আমার দিন চলে গেছে। এরপর অনেক কষ্ট করে একের পর এক ধাপে ধাপে আমি আগাইছি। গার্মেন্টসে চাকরি করছি, তারপরে ড্রাইভিং করছি, ড্রাইভিং বাদ দিয়ে তারপরে এই ব্যবসার জগতে আইছি, ব্যবসা করছি। আলহামদুলিল্লাহ, আজকে আমার মা বাবা দুনিয়াতে বেঁচে নাই। আজকে আমার টাকা পয়সা হয়েছে, কিন্তু মা বাবা নাই। এটাই সবচেয়ে বড় কষ্ট যে যে বাবা মার জন্য সুখে শান্তিতে রাখবো, আজকে সুখের নাগর পেয়েছে আর বাবা মা দুজনে চলে গেছে। সবচেয়ে বড় কষ্ট দেয় আমার ভাইদেরকে মানুষ করলাম, আজকে আমার ভাইরা আমার চেনে না। আজকে বললাম যে দেখ, তোদের জন্য আমি এতটুকু করেছি, ওরা বলছে তোমরা বড়, তোমার দায়িত্ব ছিল, তুমি করেছো, এটা আমার দায়িত্বের ভিতর পড়ছে, তাই আমি করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কষ্ট এবং ধৈর্য ধরার তৌফিক দান করছে, আমি ধরেছি আলহামদুলিল্লাহ। তারপর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তুমি ওদেরকে সহি সালামতে শান্তিতে রেখো। আজকে আমি যদি একটা কিছু করি, ভাইদেরকে ডাকি, তারপরও ভাইরা আমার একটা পর একটা ক্ষতি করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে। কে রে ভাই, তোরা আমার ক্ষতি করবি কে? আমি তোদের কি করছি? আমি তো তোদেরকে কোনো জায়গায় তো অভাবপূর্ণ মানে রাখি নেই, সব জায়গায় তোদেরকে পূর্ণতা আমি করছি। আমি নিজে না খেয়ে তোদেরকে খাওয়াইছি, তোদেরকে মানুষ করছি, তোদেরকে লেখাপড়া করছি। আমি লেখাপড়া করতে পারি নাই, শুধু এই অভাবের জন্য আমি ঢাকায় আসছি। আমার প্রতিটা ভাই মেট্রিক পাশ করাইছি, কিন্তু আমি মূর্খ রয়ে গেছি। আজ আমার কোনো মূল্য নাই। যদি আল্লাহর কাছে মূল্য থাকে, আল্লাহ আমাকে যতটুকু মূল্য দেয়, আর জনগণের ভালোবাসা পাই, জনগণের ভালোবাসায় আল্লাহর দয়ায় বেঁচে আছি। আজ আমার চারটা ভাই, আমি ওমরা হজ করে আসছি, কিন্তু আমার ভাইরা কেউ, আমি যে হজ করে আসছি এই জিনিসটা ওদের যদি কেউ জিজ্ঞেস করে তোর ভাই নাকি হজ করে আসছে, এই মূল্যায়নটা আমার ভাইরা আমাকে দিচ্ছে না। আর প্রতিবেশীরা আমাকে বলে, দেখ রে, কাদেরকে তুই মানুষ করছিস, আজকে তোর ছোট ভাইদেরকে জিজ্ঞাসা করলাম, তারা তোর কোনো মূল্যায়নই করলো না। তুই একজন হাজি মানুষ, আজকে তোর কথা তোর ভাই ব্রাদাররা মূল্যায়ন করবে, মানুষের কাছে বলবে, এটাই গর্বের বিষয়। আমি তো তোদের কাছে কোনো টাকা পয়সা চাইনি, তোদের কাছে একবেলা খাবার চাই নাই। আজকে তোরা আমাকে মানুষের কাছে অপদস্থ করিস কেন? কি দোষ ছিল আমার? আমার দোষ ছিল একটাই যে তোদেরকে আমি লেখাপড়া করছি, মানুষ করছি, তোদেরকে বড় করছি, এইটাই ছিল আমার দোষ। আজকে কষ্টের চোটে আপনাদের সামনে এসে এই কথাগুলি বললাম যে আমার ভিতরটা ফেটে যাচ্ছে, কথা বলতে পারতেছি না। যে এত ভাইদের কাছ থেকে এতটা কষ্ট পেয়েছি আমি। আজকে যদি মা বাবা বেঁচে থাকতো, মা বাবার কাছে শেয়ার করতাম। আজকে দুনিয়াতে মা বাবা নাই, তাই বন্ধুরা আপনাদের কাছে শেয়ার করতেছি। আল্লাহ আমার কাছে কোনো জায়গাতে এখনও অভাব রাখে নাই। আলহামদুলিল্লাহ, আমার একটি মাত্র ছেলে, আর এই ছেলেকে নিয়ে এখনও আছি। আমার বংশ যাতে না বাড়ে, এই ছেলেটা হওয়ার পর থেকে আমার বংশ যাতে বিস্তার না হয়, বড় না হয়, এই জন্য ওরা আমাকে মানে ডাবাই রাখছে, ক্ষতি করে রাখছে। তো আসলে আপন মার পেটের ভাই হয়ে যে এত বড় ক্ষতি করতে পারে আমার জানা ছিল না। তো আমার দুঃখের নাই শেষ, কি বলবো ভাই, দুঃখ নিয়ে বেঁচে আছি আপনাদের ভালোবাসায়। আমার গল্প কাহিনী যদি এটা আমার বাস্তব জীবনের চিত্র, বাস্তবতা, আমার কথাগুলি একটা এক বিন্দু মিথ্যা কথা বলতেছি না ভাই। আমি এই যে নভেম্বরে ওমরা হজ করে আসছি, আবার এই কোরবানির পর আবার ওমরা হজে যাবো বিবিকে নিয়ে। আলহামদুলিল্লাহ, আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো থাকতে চাই, ভালো বাসতে চাই, আপনাদেরকে ভালোবাসা পেতেও চাই। তো বন্ধুরা, ভাইদের জন্য, মা বাবাদের জন্য করবেন, একটু বুঝে শুনে করবেন, নিজের জন্য নিজে কিছু করে রাখবেন, আর নইলে পরবর্তীতে এই আমার মতন বয়সে আইসা আপনারা কিছুই পাবেন না। আপনাদের জীবন শেষ, ধুকে ধুকে মরবেন। আজকে প্রবাসে যে টাকা পয়সা কামাই করে মা বাপ ভাই ব্রাদারকে সবাইকে দিবেন, আপনি একটু বিপদগ্রস্ত হয়ে আপনি আসেন, আইসা দেখবেন, বলবেন যে আমি আজকে বিপদগ্রস্ত আছি ভাইরা, আমি তো তোদের কাছে অনেক টাকা পয়সা পাঠিয়েছি, আমাকে কিছু টাকা দে। কেউ আপনাকে চিনবে না, মাও চিনবে না, বাবাও চিনবে না, ভাই ব্রাদার কেউই চিনবে না। তখন বুঝবেন।
ভাইরে, আমি একটাই কথা আপনাদেরকে বলবো, আপনারা যারা ইনকাম করেন আপনাদের অন্তপক্ষে মুঠে কিছু রাইখে নিয়েন। যদি না রেখা রাখেন তাহলে এই শেষ বয়সে আইসে আমার মতন পস্তাবেন। আমার উপরে খেয়ে আমার ভাইরা জায়গা, সম্পত্তি, ব্যবসা প্রতিষ্ঠান অনেক কিছু করছে। এখন জিজ্ঞেস করলে কয় আমি করছি, আমার টাকা দা, আপনার কি? তা আমি যে তোরে এতটা বছর কষ্ট করে আমি রাখলাম, পাললাম, খাওয়াইলাম, পোষলাম, তো এটা কি কোনো মূল্য নাই? তোমার দায়িত্ব ছিল, তুমি করছো। আমার বড় বলে আমার দায়িত্ব ছিল, আমি করেছি। তো বন্ধুরা, আপনাদের কাছে আর কি বলবো, এই ছিল আমার জীবনের কারগুজারি, মানে জীবনের কাহিনী। আর আরবিতে বলা হয় কারগুজারি, বাংলা বলা হয় ইতিহাস। তো বন্ধুরা, সবাইকে অনুরোধ, জোর করে অনুরোধ করব, আপনাদের এখন ইনকাম করতে আসেন, টাকা পয়সা ধরে রাখার চেষ্টা করবেন, আর না হলে পরবর্তীতে আমার মতন পস্তাবেন। হাজারো মানুষ, হাজারো মায়ের সন্তান আজকে পস্তাচ্ছে। তো এই আগাম বার্তাটা আপনাদেরকে দিয়ে গেলাম, যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, আপনাদের পাশে আমি থাকতে চাই। আমার দুঃখ কষ্ট আপনাদের কাছে শেয়ার করতে চাই, শেয়ার করলাম। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আরও কোনো কিছু নিয়ে, আমার ইতিহাস নিয়ে আপনাদের কাছে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারকাতুহু।